পানির দামে নকশি কাঁথা পানির দামে নকশি কাঁথা ভাই হাবিব ভাই একদম অরজিনাল হাতের কাজের নকশি কাঁথা পানির দামে মাত্র 1600 টাকায় পাইবেন গ্যারান্টি করা মাত্র 1600 একদম গ্যারান্টি করা 1600 টাকা এবং দুই পাটি ব্যবহার করা যাবে এই সুন্দর নিখুত এই যে দেখেন আরো ডিজাইন আছে ওরে ভাই নয়নমনি 1 নয়নমনি 1 নয়নমনি 3 এটা দাম হচ্ছে মাত্র 1600 টাকা মাত্র 1600 কালার পাবেন 10টা 10টা কালার একটা ডিজাইনে 10টা কোরা ওরে ভাই সাদার মধ্যে নয়নমনি 4 নয়নমনি 4 এই যে দেখেন এত সুন্দর নিখুতেই কাথাটা পাবেন আপনি মাত্র 1650 টাকায় রং গস কালার থাকবে 100% রং গস গ্যারান্টি কালার হবে 10টা প্রতিটা ডিজাইনে 10টা কালার প্রত্যেকটা দুপাতা খেজুর পাতা মাত্র পাইকারি রেট 1500 টাকা 1500 টাকায় কিন্তু খেজুর পাতা ডিজাইন হাই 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 হাই

চমৎকার ডিজাইন বাগান বিলাস বাগান বিলাস পনেরোশো পনেরোশো বাগান বিলাস বাগান বিলাস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা কালার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে চমৎকার এই কথাগুলা নিতে হলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আল্লাহ